মানব জাতি কিভাবে জন্মগ্রহণ, মানব জাতি কিভাবে এলো? মহাভারতে বর্ণিত আছে, প্রজাপতি দক্ষের 50টি কন্যা। সেই 50টি কন্যা থেকে ধর্মকে 10টি কন্যার সঙ্গে বিবাহ দেন, ধর্মকে 10টি কন্যা সম্প্রদান করেন। 13টি কন্যা কাশ্যপ মুনিকে দেন, বিবাহ দেন কাশ্যপ মুনির সঙ্গে, এবং 27টি কন্যা চন্দ্রের সঙ্গে বিবাহ দেন। কাশ্যপের ত্রয়োদশ পত্নীর মধ্যে দাক্ষায়ণী প্রধান ছিলেন, দাক্ষায়ণী নাম। তাহার গর্ভে দ্বাদশ আদিত্য উৎপন্ন হন। এই দ্বাদশ আদিত্য বলা হয়, সে জন্মগ্রহণ করেন। তৎপরে কাশ্যপ হইতে ইন্দ্রাদি দেবতা বিশ্বম্বান জন্মগ্রহণ করিলেন। বিশ্ববানের দুই পুত্র বৈবস্বত ও মনু, বৈবস্বত মনু ও যম, এই দুইজন। ধীমান মনু হইতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, এই যে বৈশ্য, শূদ্র, এরকম বিভিন্ন রকম। এই জন্য এদেরকে মানব জাতি বলা হয়, মানব বলিয়া প্রখ্যাত হয়েছে।